পুজোর সময় শাড়ি কিনে রেখেছে, সরস্বতী পুজো পরবে বলে, এখন সময় নেই, ওই জন্য এই জাপানি ড্রেস পরে রেডি হয়েছে, অঞ্জলি দিতে যাবে। তাই বলি ঠিক আছে, আমার একটু স্টেশনারি দোকানটা খুলে কোন স্টেশনারি গয়নাটা পরবো তুই দেখা দেন বলে ওর বলে দিয়েছি, এইটা বললো। তো এটা পরি দেখি, ওমা পরে দেখি ভাল লাগতেছে না, আবার খুলে দে, আবার একটা অন্য পরে নিলাম। এখানে বাপ বেটা নতুন পাঞ্জাবি পরে এই রেডি হয়ে গেছে। সোনাইয়ের বলতেছি তুইও চল তাড়াতাড়ি, পুজো হয়ে গেল। এই সোনালিদের এইখানে প্রগতি সংঘ ক্লাবে আজকের এইছি, এখানে পুজো দেবো, তাড়াতাড়ি পুজো হয়ে গেলে তোদের আর খিদে কষ্ট পেতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নিবি। এইখানে পুজো হয়ে যাবে বললো, নটা থেকে শুরু হয়ে গেছে। এই দেখো বামুন ঠাকুর শেষ পর্যন্ত হাতে খড়ি দিতে পারলো। এখনকার বাচ্চারা তাড়াতাড়ি ফোন চালাতে পারে, কিন্তু পেন্সিলটা একদম চালাতে পারে না। দেখতে পেলে। আর এই আমার বেটা বেরিয়ে মাত্র আগে একটা চাবি রিং কিনে এনেছে, কত কি চিন্তা ভাবনা, দিন রাত শুধু কিনবে। আর এই চাবি রিং কিনে নে। আর এই চলে এসেছি আমরা, এখন খিচুড়ি খেতে দেরি আছে, বাড়ি গিয়ে তবে খিচুড়ি করবো। তার আগে বলি একটু কচুরি খেয়ে নে। কচুরি খেয়ে নেছে তিনজনে মিলে, হেমলে পরে একটু টক দই খেয়ে নিলাম, চারজনে মিলে খেয়েছি। খেয়ে এই কচুরি বসে দেবো, চাল ডাল ভিজে রেখে তো চলে গেছিলাম অঞ্জলি দিতে। কচুরি দেখি চাল ডাল এমন ফুলে ফেঁপে গেছে, সে অর্ধেক খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি তাড়াতাড়ি করে করে নিয়েছি। এই দেখো এক গামলা খিচুড়ি করে নিয়েছি, কত খাবি খা। খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা করে নিলুম, আর আলুর দম আর করিনি, পাঁপড় ভাজার খিচুড়ি খেয়ে নেবে। আর সরস্বতী পুজো এলে একটু খিচুড়িটা ভাল লাগে। খিচুড়ি খেতে খেতে ওর বাবার বলতেছি যে তুমি একটু কোথাও ঘুরতে নিয়ে যাবে বিকেলে? তা বলে হ্যাঁ খেয়ে নে, একটু রেস্ট নাও তাড়াতাড়ি। আমি বলি দুপুর দুপুর যাবো, আবার সন্ধ্যায় গেলে ভাল লাগবে না। দেখো এসে এমন খিচুড়ি খাওয়া খেয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে নাক ডাকতে ডাকতে। বলি কচিবেলা তো সরস্বতী পুজো বেরোতে দিতুনি, এই বুড়োবেলায় একটু ঘুরে বেড়াই, উঠে পড়ো তাড়াতাড়ি একটু জামাটা পরে নাও। ওই দেখো এইদিকে আমার বেটা কখন আবার ভিডিওটা চেলে দিয়েছি, তার সামনে এত এই ঢং দিয়ে নাচতেছে আমি দেখিনি। এই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখতে পেলুম। তোমরা সামনেরটা এনজয় করো আর পিছনেরটা এড়িয়ে যাও। এই দেখো কোনো রকমের শাড়িটা একটু গুঁজে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। ওর বাবার বললাম একটু ঠিক করে দাও শাড়িটা পরতে, এমনি শাড়িটা কিন্তু তেমন পরা হয় না, মাঝে মাঝে মনে হয় যেন ভুলে গেছি শাড়ি পরতে। এই দেখো চলো এবার এক্ষুনি বেরিয়ে পড়ি, বেলা গড়িয়ে গেল, কখন যাবো তা কে জানে। সন্ধ্যা হয়ে গেলে আবার আমার ভাল লাগে না, আর এসে আবার তো খাবার দাবার জোগাড় করতে হবে। সোনাই আবার বাড়ি আছে, ও তো বেরোবে না। এই দেখো চলে এই এই দেখো এই জেলখানায় একবার এই ছিলাম আগে, আবার এত ভালো লেগেছে ওই জন্য এই জেলখানায় আবার ঘুরতে নিয়ে এসে। চারদিকে শুধু পাঁচিল দিয়ে রেখেছে, বড় বড় উঁচু উঁচু পাঁচিল। আর এই রাস্তাটা এত সুন্দর লাগে না, এখানে এসে মনে হয় যেন পিকনিক করতে পারলে আরও ভালো হতো। তবে এখানে এসে কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে গেলে দম ফাটা হয়ে যাবে, ওই একটা বাইক থাকলে সঙ্গে খুব ভালো হবে। এই মোটর বাইক ছাড়া এখানে একদম চলবে না। কত বড় জায়গা দেখতে পাচ্ছ। এই দেখো এই তোমাদের ঘুরে ঘুরে দেখা, এই দেখো ঠিক সেই গরুর পালের কাছে চলে এসেছি আমরা। এখান থেকে গরু আসতেছে এক পাল, তো ঘুতোবে নাকি তা কে জানে, না না ঘুতোবে না, আমার যদিও ভয় নেই, আমরা গ্রামের মানুষ, গরু দেখে কি আর ভয় পেলে হবে। এই দেখো এখানে কি সুন্দর জায়গা, কত ফাঁকা। তবে আমাদের মতো অনেকজন এখানে ঘুরতে এসেছে। আর আমার বেটাটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমার সঙ্গে খেলাধুলা করতেছে, আঁচল জড়িয়ে আর ছাড়ে না কিছুতেই। চার দিন বেশ ভালো ছুটি আছে, ওই জন্য বলি একটু একদিন ঘুরে নিই। তারপরে ঘুরে বলতে এই বাড়ি ফাড়ি কাছাকাছি, মেয়েটা তো বেরোতে পারবে না, দূরে কোথাও তো যেতে পারবো নি, ওই জন্য এই কাছের পিঠে চলে এসেছি জেলখানার কাছে ঘুরতে। আর এটার পরীক্ষা ও তো ওই একা একা পড়তে পারবে, আবার বাবুটার পরীক্ষা শুরু হয়ে গেলে আবার সে আবার আর আমি বেরোতে পারবো নি, ওই জন্য এই দিকে চলে এলুম। আজকে বেশ সারাদিনটা ভালো টোটো করে ঘুরে নিলুম। আর এই দেখো বাইকে করে আবার আমরা যাচ্ছি, এইদিকে রাস্তাটা জেলখানা চলে গেছে। তোমাদের একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিতরে অনুমতি নেই ওই ভিডিও করা। এই দেখো এইদিকে এখন নতুন নতুন সব জেলখানার ঘর হচ্ছে।
এইসব এইগুলোর সামনে দাঁড়ালে না।
তারপরে এত খিদে পেয়েছে, তা খাবার দাবার তেমন কোনো দোকান নেই, ওই জন্য একটু চা নে দুজনে খাচ্ছি। মশলা মুড়ি ঘুগনি সব খেয়ে একটু পেট ভরে নিচ্ছি। আর এই দেখো তোমরা যেন আবার ভুলে যেও নি লাইক কমেন্ট করতে আর ফলো করতে।